বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের লসাগু এবং গসাগু করতে শিখব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অঙ্কের ভিডিও পেতে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভগ্নাংশের লসাগু এবং গসাগু করার জন্য প্রথমে আমাদের এই পূর্ণ সংখ্যাগুলো ভেঙে নিতে হবে। তো প্রথমে পূর্ণ সংখ্যাগুলো আমরা ভেঙে নেব। এখানে পূর্ণ সংখ্যা ভাঙলে হবে, নিচের কোনো সময় চেঞ্জ হয় না, নিচেটা হওয়ার কোনো সময় চেঞ্জ হবে না পূর্ণ সংখ্যা ভাঙার সময়। এবার আমরা এই দুইয়ের সাথে এক গুণ করবো, গুণ করে যত পাবো তার সাথে উপরেরটা আমরা যোগ করে দেবো। তো দুইকে হবে 2, 2 আর একে যোগ করলে হয়ে যাবে 3। এখানে আছে নিচে আছে 4, তো 4 আর 1 গুণ করবো 4, 4-এর সাথে 3 যোগ করে দেবো তাহলে হয়ে যাবে 7। আর এখানে হবে 4 5 হবে 20, 20 আর একে হয়ে যাবে 21, আর নিচে আছে 5। এবার আমরা চাইলে এটাকে লসাগু করতে পারি, গসাগু করতে পারি। তো প্রথমে এটাকে আমরা গসাগু করব। তো গসাগু করার নিয়ম হচ্ছে, ভগ্নাংশের গসাগু করার নিয়ম হচ্ছে লবগুলোর গসাগু করতে হবে এবং হরগুলোর লসাগু করতে হবে। তো আমরা প্রথমে হরগুলোর লসাগু করে নেব। তো 2, 4 আর 5-এর লসাগু করলে কত পাবো আমরা? 2, 4 এবং 5-এর যদি আমরা লসাগু করি 2 দিয়ে যাবে, 2 একে হবে 2, 2 দুগুণি 4, 5 নেমে যাবে আর যাবে না। তো 5 দুগুণি 10, 10 দুগুণি হয়ে যাবে 20, আমরা লসাগু পেলাম এখানে 20। এবার আমরা এই লবগুলোর গসাগু করে নেব। তো 3, 7 এবং 21-এর যদি আমরা গসাগু করতে যাই, দেখো কোনো সংখ্যা দিয়ে যাবে না, 3 একে 3 হবে, 7 যাবে না, কিন্তু আবার 21 যায়, তো 21 গিয়ে লাভ হবে না। গসাগুর নিয়ম হচ্ছে তিনটি সংখ্যায় যেতে হবে, একটি না গেলে হবে না। তাই যেহেতু যাচ্ছে না তাই গসাগু হয়ে যাবে 1। বোঝা গেল? এটি হলো ভগ্নাংশের গসাগু। ভগ্নাংশের লসাগুও সেম প্রসেসে হয়ে যাবে। তো আমরা প্রথমে পূর্ণ সংখ্যাগুলো ভেঙে নেব। এখানে হবে 6কে 6, 6 আর 4 হবে 10, এখানে হবে নিচে 3, 3 একে 3, 3 আর 2 5, আর এখানে 9, 9কে 9, 9 আর একে হয়ে যাবে 10। আমরা পূর্ণ সংখ্যা ভেঙে নিলাম। এবার ভগ্নাংশের লসাগু করার নিয়ম হচ্ছে লবগুলো লসাগু করতে হবে এবং হরগুলোর গসাগু করতে হবে। তো আমরা লবগুলো লসাগু করে নেব এবং হরগুলোর গসাগু করে নেব। তো এখানে লবগুলোর লসাগু কত হবে? 10, 5 আর 10-এর যদি আমরা লসাগু করি, 10, 5 এবং 10-এর যদি আমরা লসাগু করি 5 দিয়ে যাবে, 5 দুগুণি হবে 10, 5 একে 5, 5 দুগুণি 10, আবার 2 দিয়ে যাবে, 2 একে 2, 1 নামবে, এখানে 2 একে 2। এখানে আমরা লসাগু পাচ্ছি 5 দুগুণি 10। তো আমরা এখানে লসাগু পেলাম 10। আর হরগুলোর গসাগু কত পাবো? 6, 3 আর 9 যদি আমরা গসাগু করি 3 দিয়ে যাবে, 3 দুগুণি 6, 3 একে 3, 3 3 9, শুধু 3 দিয়ে যাচ্ছে, তাই আমরা এখানে গসাগু পেয়ে যাব 3। এবার এটাকে আমরা চাইলে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে পারি। পূর্ণ সংখ্যায় নিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে আমরা এই 10কে 3 দিয়ে ভাগ করে দেবো, তো 3 3 হবে 9, 1 নামবে, এই 1 চলে যাবে উপরে এবং 3 চলে আসবে নিচে। এই হয়ে গেল আমাদের লসাগুর উত্তর। তোমরা এইভাবে ভগ্নাংশের লসাগু এবং গসাগু করে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং এরকম আরও অঙ্কের ভিডিও পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।